তুমি এখানে কখনো যদি আসবে মেয়ে শোনো আসবে কখন জবে আঁধার নামবে সাদা আকাশছে। কালো আঁধার নামবে লাল আকাশছে। জবে যবে সন্ধ্যা তারার মুখ থাকবে চেয়ে মোর মুখের পানে নির্মমেষ নয়ন জবে জাগবে রাতের হাওয়া উতল গানে তুমি আসবে তখন মানে আসবে এখানে তুমি সন্ধ্যা হলে তুমি লক্ষ্মী মেয়ে মেশা উষ্ণ তুষার তব লাল কপলে মাখা সুরমা তোমার কালো চোখের কোলে সাদা গলায় তোমার সাদা মুক্তা দোলে ঘন নিলাম্বরী সাদা শরীর চেয়ে এনো স্বপ্ন তোমার কালো নয়ন ভরি এসো লোক মেয়ে আমি ধরবো দুহাত তব নিমেষ স্তরে তুমি আসবে যখন তব নাম ধরে ডেকে তোমা আনব ঘরে যাবে চুলের সুবাসে তব বাতাস মোরে সাদা আলোক পরে নীল শাড়ির পরে কেঁপে উঠবে সুখে তুমি আসবে যখন হেসে তাকাবো গোলাপ ফোটা তোমার মুখে সাদা তুসার বরণ আমি বসাবো তোমাকে মোর ইজি চেয়ারে আমি বসবো পাশে ঘরে জ্বলবে মোমের আলো এক কিনারে আর জ্বলবে সন্ধ্যা তারা আকাশ পারে আর জ্বলবে স্বপ্ন তবু আখির ঠারে কালো আখির কোলে সাদা আলো খাসে ভো মোর হৃদয়ের তোল পাড়ে শান্ত হলে আমি বসব পাশে ঢের গল্প গুজব হবে তোমায় আমায় শুধু আমরা দুজন নয়া চুলের ফ্যাশন থেকে সাহিত্য তোমায় হাসি ফুটবে ফুলের মতো চোখের কোনায়। হাসি কাঁপবে আলোর মতো অধর সীমায় লাল ঠোঁটের পরে কালো নয়ন মগন শতগহন গহন স্বপনের ঘন নয়ন ভরে হাসি ফুলের মতন আমি বলবো তোমাকে ঢের মিথ্যে কথা তুমি শুনবে মেয়ে তব শরীর অন্ধকারে বিজলি লতা নীল শাড়িতে মেঘের ঘনতমিষ্টতা দুই বাহতে জলের মতো উচ্ছলতা শতকবির স্বপন তব নয়ন ছে তব নয়নে মরণ তব চরণে মরণ তুমি শুনবে মেয়ে তুমি বলবে আমাকে ঢের মিথ্যে কথা আমি শুনব মেয়ে তব স্বর্গের অর্ঘের আমি দেবতা তব হৃদয় গগনে আমি তপন যথা তব হৃদয় সাগরে চিরচঞ্চলতা চোখে ফুটলো আলো নয়নে চেয়ে ম্লান মমের আলোয় মোরে বাসবে ভালো তুমি লক্ষ্মী মেয়ে তুমি মোমের আলোয় ভালোবাসবে মোরে মোরা পড়ব প্রেমে ভালোবাসবো তোমায় আমি হৃদয় ভরে এক তারকা ফোটা ঘন সন্ধ্যা ধরে মোরা বাসবো বাসবো ভালো পরস্পরে দূর আকাশ থেকে প্রেম আসবে নেমে প্রেমে নাম ধরে ঘরে মোরা আনবো ডেকে মোরা পড়ব প্রেমে মোরা পড়ব প্রেমে